সোনা মায়ের জয়। আজকেও একটা সকালে ভিডিও দেখলে মিরাকেল। বাচ্চাটার বয়স 8 বছর, 7 বছর হাঁটেনি, হাঁটতে পারতো না, কথা বলতে পারেনি। সেখানে 15 থেকে 20-22 দিন আগে এসেছিল। সেই বাচ্চা আমি ভিডিও দিয়েছি, দেখো বাবা। ছেলে উঠে দাঁড়িয়ে হাঁটছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। এখন আপনাদেরকে জানাবো যে দুদিন আগে আমাদের মঙ্গলা মায়ের কাছে দুইটা বাচ্চা গিয়েছিল, যেখানে তাদেরকে দেখানো হয়েছে একেবারে পঙ্গু অবস্থায়, মানে তার হাঁটার কোনো শক্তি ছিল না, সেই বাচ্চার হাঁটার কোনো শক্তি ছিল না, পা অসাড় হয়েছিল। সেই দুটো বাচ্চাকে আমার কৃষ্ণকালী মা ভালো করে তুলেছেন। এছাড়াও কিন্তু একটি অবুঝ বাচ্চা যার কোনো বুদ্ধি শক্তি হয়নি এখনো পর্যন্ত, তারও কিন্তু ভালো করে দিয়েছেন আমাদের মঙ্গলা মা, আমাদের কৃষ্ণকালী মা।
তার মা বললো বাচ্চাটা পায়ের ওপর পা চাপিয়েছে মা। আমরা অবাক, যার পা কোনি অসাড় ছিল, পা চাপিয়েছে। দ্বিতীয়ত বাচ্চাটাকে যেই আমি কোলে নিয়েছি, কেমন কাঁদছে দেখবে, ওয়া ওয়া ওয়া, এই যে আওয়াজটা যার ভেতরে দাবিয়েছিল, ফুটে উঠেছে, ফুটে উঠেছে মায়ের।
বিরাজমান আমার কৃষ্ণকালী মা সেখানে থেকে এত মানুষকে ভালো করছেন। আপনারা একবার যান, সেখানে গিয়ে ভক্তি ভরে মাকে ডাকুন। আপনাকে যাওয়াও লাগবে না, আপনার দূর থেকে মাকে স্মরণ করলেই অনেক বিপদ আপদ থেকে মুক্তি পাচ্ছেন। হাজার হাজার মানুষ সেখানে ভিড় জমাচ্ছেন। মাকে দর্শন করতে হলে আপনাকে যেতে হবে না, মাকে দর্শন করতে হলে মন খুলে মন ভরে মাকে একবার ডাকুন, মাকে স্মরণ করুন, অবশ্যই মায়ের দেখা পাবেন। মা সবার, তাই মায়ের কথা স্মরণ করুন। মনে মনে স্মরণ করলেও আপনার বিপদ আপদ থেকে আপনি মুক্তি পাবেন।
এই বাবার মুখে শোনা যাক। বাবা বলেছে আমার সন্তান, আমি মায়ের চরণে ফেলে গেলাম, মা যেটা করবে সেটাই ভালো হবে। তাই বাবার কোনো ধৈর্য হারা হয়নি, বাবা কিন্তু আসে, প্রত্যেকবার বাবা কিন্তু আসেন। মা বলো মা।
তো যে বাচ্চাটাকে দেখছেন, এই বাচ্চাটাকে কিন্তু আমার মঙ্গলা মা থেকে, আমার কৃষ্ণকালী মা স্বয়ং থেকে তাকে কিন্তু রক্ষা করেছেন। সে কিন্তু প্রতিদিন আসছেন এবং যখনই সময় পান সে কিন্তু এখানে আসেন এবং আসার পরে মাকে ডাকেন। আস্তে আস্তে কিন্তু এই বাচ্চাটি সুস্থর দিকে যাচ্ছে, ভালো হচ্ছে।
তাই মাকে বিশ্বাস করে একবার ডাকুন, মায়ের কথা স্মরণ করুন।
কিছুই থাকবে না আমার। এইটা যদি আমি এ করতে আমার বাড়ি ঘর আমার কিচ্ছু দরকার নেই, আমি ভিক্ষে করে খেলে আমি শান্তি। আমি বলি মায়ের, আমি বলছি তো আমরা দুজন যদি ভিক্ষে করতে হয়, এ যদি কথা বলে, আমাদের কষ্ট যেমন খালি এর কষ্টটা ভাবি যে ও আজ খেলতো কথা বলতে, এইটাই আর কি, যে কিছু চেয়ে খেতে পারছে না, এইটা আমার এখানে লাগছে গো।
একদম আমি তো বলেছি মা আস্তে তোমার চরণে ফেলেছি, তুমি যেটা ভালো বুঝো তুমি সেটা করো। বাবা মা তুমি বলো, বাবার কিছুই তো পরিবর্তন হয়েছে?
ও ওপরে হাত
হয়েছে। বলো কি পরিবর্তন হয়েছে বলো মা। হাড়ের এখানটা উঁচু পাড়া ছিল আর কি, এরকম ঢিপ পাড়া ছিল, সেটা দেখছি আস্তে আস্তে নেমে গেছে, শিরাটা মানে শক্ত মতো হচ্ছে।
আমার আস্তে আস্তে
আর এই হচ্ছে মানে ভালো ঘুমোতো না, মানে খিচুড়িটা হলেও ঘুমোতো না ভালো, দিনের বেলাও যেমন সন্ধ্যে হলেই ভালো ঘুমোয়। কাছে এসে কিন্তু শীত টানটা অনেক কমে গেছে, একদম ভালোই মোটামুটি কমে গেছে।
ওইটাই বেশি ওইটা বেশি।
তাই মাকে বিশ্বাস করে একবার ডাকুন, মায়ের কথা স্মরণ করুন, আপনার বিপদ আপদ থেকে আপনারা সবাই মুক্তি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই একবার বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় আমার সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।